বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের সাথে একটা রয়্যাল এনফিল্ড যোগ হয়েছে, হান্টার 350। রিভিউ চাচ্ছি, বেচারা রিভিউ দিচ্ছে না। টুনি গাড়ি, আমাদের সাথে একটা টুনি গাড়ি আছে। এ আগে যাচ্ছে না কে? মোস্তাফিজ ভাই আগে যায় না। যাই হোক, যেটা নিয়ে কথা বলতে যাচ্ছিলাম, দেশের যে অবস্থা, মানে অপরাধী অপরাধ করতেছে আর সবাই মিলে কাদা ছিটাছিটি করতেছে। এতে কি হচ্ছে, অপরাধী অপরাধ করার সুযোগ পাচ্ছে, আইন শৃঙ্খলা বাহিনী কোনোভাবেই এর প্রতিক্রিয়া করতে পারতেছে না। সো আমাদের উচিত, মানে বাংলাদেশের সুষ্ঠু নাগরিক হিসেবে উচিত বাংলাদেশের প্রত্যেকটা অপরাধ যেখানে সংঘটিত হচ্ছে সেখান থেকেই প্রতিবাদ শুরু করা। আসলে 5ই আগস্ট যেভাবে প্রতিবাদ হয়েছে, বাঙালি প্রমাণ করছে যে অন্যায়ের বিরুদ্ধে বাঙালি সোচ্চার বা বাঙালি একাত্ম। তো অন্যায়ের বিরুদ্ধে যদি আমরা একাত্ম না হইতে পারি, প্রতিবাদ না করতে পারি, যেখানে অন্যায় হচ্ছে সেখানে যদি আমরা রুখে না দাঁড়াই, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে হবে দেশের অন্যায়গুলো বাড়তেই থাকবে, দেশের অন্যায়গুলো বাড়তেই থাকবে। তাতে কি হবে, দেশের ন্যায় পাল, নীতি, ন্যায় প্রতিষ্ঠা সবকিছু মনে করেন যে ব্যাহত হবে। একটা দেশের তো একটা নীতি থাকবে, সেই নীতি বা রাষ্ট্রপতি প্রতিষ্ঠায় সব ক্ষেত্রে বাংলাদেশ পিছিয়ে পড়বে। তো প্রত্যেকটা মানুষ দুর্নীতির বিরুদ্ধে একটু একটু করে মানে সোচ্চার হয়, কথা বলে, রুখে দাঁড়ায়, তাহলে কিন্তু অন্যায়গুলো আর থাকে না। এটা আমার পয়েন্ট অফ ভিউ, অন্যান্য মানুষের অন্যান্য ভিউ থাকতে পারে। এখন রাজনৈতিক প্রেক্ষাপট বা চিন্তা চেতনা করলে দেখা গেছে যে বিভিন্ন মানুষের বিভিন্ন মত থাকতে পারে, কিন্তু বাংলাদেশের সুষ্ঠু নাগরিক হিসেবে আমার আপনার চাওয়া হচ্ছে যে অন্যায়ের বিরুদ্ধে, যে দেশে কোনো অন্যায় হবে না, দুর্নীতি হবে না, আইন নিজের হাতে তুলে না নিয়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, রুখে দাঁড়াইতে হবে। আবার জ্যামে পড়ে গেল।